কি করে যে ঘর থেকে বের হই, ঘর থেকে বের হলেই ভাইয়ার বকাবকি। ফোন করি।
এখনো সে আসছে না, কি যে করি। ফোন এসেছে, ফোন। হ্যালো, এটা কথা বলে না। হ্যালো, কে রিমা?
হ্যাঁ।
রিমা তাড়াতাড়ি এসো, মেলায় যাবে না? তোমার ছবি তোলার জন্য video camera, still camera, mobile camera এনেছি, তাড়াতাড়ি এসো।
এক ঘন্টা পর আসছি।
আচ্ছা, হ্যাঁ, এক ঘন্টা পর সে আসবে। যাক, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে বিদেশ থেকে ঘুরে আসি। হ্যাঁ।
You know what? What, man? I step on stage, break a leg and a ligament. That's true.
খালার মাইয়া রিমায়া আমায় কথা দিয়াছে, কথা দিয়াছে। খালার মাইয়া রিমায়া আমায় কথা দিয়াছে, আমার সাথে যাবে সে বৈশাখী মেলাতে। খালার মাইয়া রিমায়া আমায় কথা দিয়াছে, আমার সাথে যাবে সে বৈশাখী মেলাতে। তুমি রিমায়া একা দিতে চাইয়া দেখা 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 দেখা, তুমি রিমায়া একা দিতে চাইয়া দেখা, তোমার জন্য দাঁড়িয়ে আছি আমি একা একা।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার ভাইয়া ভাইয়া ভাইয়া, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার ভাইয়া, পারো যদি চলে আসো তাদেরকে ফালাইয়া।
কেমন তোমার খালা খালু, কেমন তোমার ভাইয়া ভাইয়া ভাইয়া, কেমন তোমার খালা খালু, কেমন তোমার ভাইয়া, এসব কথা রেখে তুমি আমায় যাও না লইয়া।
চলো চলো রিমায় আমরা এবার ভাগ্যা যাই, ভাগ্যা গিয়া ঢাকার শহর ঘুরিয়া বেড়াই। হে।
I love you জান, তোমাকে আমি বিয়ে করবো।
দেখো ওই শয়তানটা আমাকে কি বলছে, আমাকে নাকি বিয়ে করবে।
এই মিয়া ভাইজান, আমার প্রিয় তোমাকে আপনি এসব কি বলছেন?
এই চুপ কর, ওই গাছতলা দাঁড়িয়ে থাক, আমাকে ডিস্টার্ব করিস না।
ঠিক আছে ভাইজান।
এই গাছতলা নিয়ে যা। I love you জান, আমি তোমার শীঘ্রই বিয়ে করব।
এই ওই লোকটা তোমার সামনে আমার হাতে চুমু খেলো, তুমি কিছু বললা না কেন? হ্যাঁ,
কি করে বলবো বলো? দেখলে না ওই লোকটি তোমার চোখের সামনে কেমন বড় বড় করে তাকিয়েছিল, আরেকটু হলে তো মেরেই বসতো, তাই তো ভয়ে কিছু বলিনি। ভালো করেছি না?
তুমি আসলে একটা ভীতু। তোমার সাথে সংসার করা আর না করা একই সমান। তোমার গলায় দড়ি দেওয়া আমার উচিত, তোমার গলায় দড়ি দেওয়া আমার উচিত, তোমার গলায় দড়ি দেওয়া আমার উচিত, তোমার গলায় দড়ি দেওয়া আমার উচিত।
হ্যাঁ, রিমা ঠিকই বলেছে, আমি হলাম একজন অকর্মার ঢেকি, আমার গলায় দড়ি দিয়েই মরা উচিত। হ্যাঁ, আমি দড়ি দিয়েই মরবো।